বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো আজকে রান্নাঘরে চলে এসেছি। আজকে রান্না করব ইঁচড়, একদম কচি ইঁচড় রান্না করব। তো দেখো ইঁচড়টাকে আমি এ দেখো এইভাবে কেটে নিয়েছি, আর আলু কেটে নিয়েছি এই যে ডুমো ডুমো করে। তো ইঁচড় আর আলু কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই দেখো আমি গ্যাস ধরিয়ে দিয়েছি, আর আমি একটু জল বসিয়ে দিয়েছি বাটিতে। এই দেখো আমি এগুলো একটু সেদ্ধ করে নেবো আগে। আমি একটু হলুদ দিয়ে দিচ্ছি, একটু হলুদ দিয়ে ভাপিয়ে নেব। ইঁচড়টা তো সেদ্ধ হয়ে গেছে, দেখো ইঁচড়টা নামিয়ে জল ঝরিয়ে নিয়েছি। এই দেখো এই দেখো আমি একটু ভাপ দিয়ে একটু ফুটে উঠলেই নামিয়ে দিয়েছি, খুব বেশি সেদ্ধ করিনি। আর এই যে চিংড়ি মাছ আমি ছাইটাই পরিষ্কার করে একটু নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। তো আগে চিংড়ি মাছটা ভেজে নেব। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। আমি নিয়েছি, এবার তেল দিয়ে দিচ্ছি। দেখো তেলটা গরম হয়ে গেছে। এবার এই ভাপ দেওয়া আলুগুলো আমি একটু ভেজে নেব। আলুটা একটু ভালো করে ভেজে নিই। দেখো আলুটাতে একটু ভেজে নিলাম, নিয়ে এই যে ইঁচড়গুলো, এবার আমি ইঁচড়গুলো দিয়ে দিচ্ছি। আমি ইঁচড়টা দিয়ে দেওয়ার পরে ইঁচড়টা আর আলুটা আর একটু ভেজে নেব। আমি অল্প করে একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দিয়ে একটু ভেজে নেব আমি ইঁচড়টা।
খুব বেশি ভাজবো না, একটু মোটামুটি ভেজে নেব। খুব বেশি ভেজে ভাজলে ভালো লাগবে না, যেহেতু একদম কচি। দেখো এঁচোড়টা হয়ে গেছে ভাজা, আর ভাজবো না। আমি এবার নামিয়ে নেব। আমি আবার তেল দিয়ে দিচ্ছি কড়াইতে, আর একটু লাগবে। এঁচোড় চিংড়ি তো একটুখানি তেল বেশি না দিলে ভালো লাগে না। তেলটা গরম হয়ে গেছে, আমি একটু জিরে ফোড়নে দিয়ে দিচ্ছি, সাদা জিরে আর তেজপাতা। জিরে তেজপাতাটা ফোড়নে হয়ে গেছে। এবার দেখো আমি পেঁয়াজ কুচিয়ে রেখেছি, পেঁয়াজ কুচানোগুলো দিয়ে দিচ্ছি। দেখো পেঁয়াজটা তো ভাজা প্রায় হয়ে এসছে। আমি এখন দেখো একটু টমেটো দিয়ে দিচ্ছি। পেঁয়াজটার সাথে টমেটোটা আমি আরেকটু ভেজে নেব। দেখো এটা তো হয়ে গেছে, পেঁয়াজটা যতটুকুনি দরকার ভাজার ততটুকুটা হয়ে গেছে। এবার আমি মশলাটা দিয়ে দেবো। তো দেখো এই দেখো এখানে আমি মশলা বেটে রেখেছি, আদা, জিরে, ওই কাঁচা পাকা লঙ্কাগুলো দিয়েছি, আর দিয়েছি পোস্ত। তো এই দিয়ে আমি সব বেটে নিয়েছি। ও আমি মশলাটার মধ্যে রসুনও দিয়েছিলাম, জিরে, আদা, লঙ্কা আর রসুন আর পোস্ত, এই দিয়ে আমি বেটে রেখেছি। পেঁয়াজটা আমি কুচিয়ে দিয়েছি আর রসুনটা আমি বেটে দিয়েছি। মশলার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি।
আমি ওর ইঁচড়টা ভাজার সময় অল্প একটু লবণ দিয়েছিলাম, এখন আবার একটু দিয়ে দিচ্ছি পরিমাণ বুঝে, যেহেতু ওখানে একটু দেওয়া আছে সেই বুঝে লবণটা দিলাম। পরিমাণ মতন হলুদ, আর দিয়ে দিচ্ছি মিষ্টি পরিমাণ মতন। দিয়ে আমি মশলাটা আবারও ভালো করে একটু কষিয়ে নেব। দেখো মশলাটা কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি আবারও একটু জল দিয়ে দিচ্ছি, দিয়ে মশলাটার সাথে আমি ভালো করে মিশিয়ে নেব। এবার যে ইঁচড় আর আলুটা আমি ভেজে রেখেছিলাম এইগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে ইঁচড় আর আলুর সাথে মশলাটা আবার আমি কষাবো আরেকটু। দেখো ইঁচড়ের সাথে মশলাটাও তো খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি জল দিয়ে দিচ্ছি। যারা লাল টকটকে পছন্দ করো তরকারি, এখানে একটু তারা শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দেবে কালারিংটা। আমি কাঁচা লঙ্কার মধ্যে যে পাকা পাকা লঙ্কাগুলো থাকে আমি ওইগুলোই বেটে দিয়েছি। তাই এবার আমি তরকারিটা একটু ঢেকে দিচ্ছি। তো চলো দেখি তরকারিটা কেমন হয়ে রয়েছে। দেখো ইঁচড় সেদ্ধ হয়ে গেছে। এখনকার তো কচি ইঁচড় একটু এরকমই দেখতে লাগে। তো এই দেখো মাছগুলো, এবার আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছটা দিলাম, আর একটু তরকারিটা ফুটবে।
আমি আরেকটু ঢেকে দিচ্ছি। দেখো হয়ে গেছে ইঁচড়টা। দেখো ইঁচড় রান্না কমপ্লিট। এবার আমি নামানোর আগে একটু ঘি দেব। এই যে আমি অল্প করে একটু ঘি দিয়ে দিচ্ছি। ঘি আর এক যে একটু গরম মশলা, গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, হয়ে গেছে রান্না। ঘি গরম মশলা দিয়ে দিয়েছি, এবার নামিয়ে নেব। দেখো ইঁচড়টা হয়ে গেছে, নামিয়েও নিয়েছি। তো দেখো এখন তো একদম কচি ইঁচড়, খেতেও ভালো লাগে। আর ইঁচড় চিংড়ি তো খুব ভালো। তো ইঁচড় চিংড়ি কে কে পছন্দ করো অবশ্যই করে কমেন্ট করবে কিন্তু। তো দেখো ইঁচড় রান্নাটা কেমন লাগলো তোমাদের সেটা কমেন্টে জানিও। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করো। তো টাটা বন্ধুরা।